তুমি শাহে মাদিনা, তোমার রূপের জ্যোতিতে হীরা মতি।
গল্প আমি অনেক শুনি, তোমায় শুনি না নাকি? রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার কাজে কর্মে, রসুল আমার প্রেম পরশের মূল আলোচনা। তো রসুলকে নিয়ে আলোচনা যত করবে তত জ্ঞান বাড়বে, তত বৃদ্ধি পাবে এবং রসুলের প্রতি ভালোবাসা বাড়বে। একটা খারাপ মেয়েকে যখন একটা ছেলে ভালোবাসে না, তাকে দেখতে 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 এমন পর্যায়ে পড়ে যায়, তাকে না দেখলে ওর শরীর খারাপ হয়ে যায়। ভালোবাসা এমন একটা জিনিস। তো তুমি কোরআনের প্রেমে যদি পড়ে যাও, পড়তে পড়তে এমন হয়ে যাবে, কোরআনকে তুমি পড়বে, কোরআন তোমাকে কাছে টানবে, কোরআন চুম্বকের মতো টানবে। কিন্তু মেয়েরা তো টানে না। মেয়েদের প্রতি ছেলেদের এত ভালোবাসা, মশা কামড়ালে মাছ বাগানে দাঁড়িয়ে সারাদিন মশার কামড় খাবে, তবু ওর জন্য দাঁড়িয়ে থাকবে, তাই তো? এ কোরআন পড়বে না। ভালোবাসা অনেক রকমের আছে ভাই। মশার কামড় খেয়েও ভালোবাসে, আর কেউ পাখা ছেড়ে দিয়ে নামাজ পড়তে গেলে ঘুম পায়, তাই তো? আর কোরআন পড়তে গেলে, কোরআনের একটা ভালো কথা বলে দিই, যে কোরআন ভালোভাবে পড়তে পারে তার জন্য অবশ্যই সোয়াব আছে, আর যে কোরআন পড়তে পারে না, খুব কষ্ট করে পড়ে, তার জন্য সোয়াব ডবল। এটা কি জানেন আপনারা? যে কোরআন ভালো পড়ে আলহামদুলিল্লাহ, তার জন্য অবশ্যই অনেক নেকি সোয়াব আছে, কিন্তু যে পড়তে জানে না, পড়ার চেষ্টা করছে, অনেক বেঁধে বেঁধে পড়ছে, তার জন্য তার সোয়াব ডবল আছে। তো যাই হোক, মান্নান ভাই এই সম্পর্কে ওনারা গজল।